গুরুত্বপূর্ণ আদর্শ এ শব্দটা আমরা দুনিয়ার হিসাবে অনেকে মনে করি আদর্শ এ আর কি না এটা গুরুত্বপূর্ণ একটা শব্দ মানব জীবনের জন্য যতদিন পর্যন্ত এটা আমরা পাল্টাতে না পারবো দুনিয়ার ধ্যান ধারণায় এ পৃথিবীতে কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা পাবো না কারণ একমাত্র আদর্শ এ শব্দ বলে আল্লাহ নিজে ডাক দিয়েছেন রসুল উল্লাহকে আল্লাহ পাক জানিয়েছেন ইয়াসিন হে নেতা একটাই মাত্র ঘোষণা আল্লাহ ওরা পরাম শরীফে আল্লাহ কাউকে হে নেতা এই শব্দ বলে ডাক দেন সোমান আল্লাহ বলতে পারেন না

আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন উনি একমাত্র আদর্শ দুনিয়ার মানুষে সুতরাং বাংলার মুসলমানেরা মোহাম্মদ রসুল্লাহকে বাদ দিয়ে আজ যারা অন্য কারো আদর্শ গ্রহণ করে নিজেকে আনন্দিত গর্বিত মনে করছেন আপনি ভুল পথে আছেন আর এই একটা কারণে আপনাকে জাহান নামে যাওয়া লাগতে পারে আপনি যদি অন্য ধর্মের হতেন আমি বলতাম না আপনি যদি মুসলমান হয়তো না বুঝে ভুল করছে যেন আশা করছে আপনি এটা নিয়ে ভাববে মরনের পরে নবীজিকে আল্লাহ দেখিয়ে বলবে মান হাজার রজন এই লোকটা কে ছিল আপনি যদি বলেন হাজা হাজার নাবিজনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম নিয়ে আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ একথা বলার পরে কিন্তু ফেরেস তারা জিজ্ঞাসা করবে জীবনে প্রতিটি ক্ষেত্রে লোকটার আদর্শ মেনে চলেছ এবার আমার মনে হয় যে মানুষগুলো বিভিন্ন সময় সলোগান দিয়েছে আমার নেতা তোমার নেতা অমুকের নাম দিয়েছে মোহাম্মদ রসুল্লাহর নাম দেয়নি ওই মানুষগুলো মাস্ট বি ধরা খাবে আমরাও ধরা খেতে চাই বলেন পরেও যদি কারো মনের পরিবর্তন না হয় সে যেন বিশ্বাস করে তার বিবেকের উপরে বলছে ঠিক এখন যদি বাড়িতে যেখানে বসে আছে এনে যদি বাড়ি সালাম দেওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় কুকুরের বাচ্চা বলে ভালো লাগবে বলে রাগ হবে মনে যদি জ্ঞানী মানুষ হয় চিন্তা করবে আমি তো শিক্ষিত আমক এত ভদ্র ঘরের সন্তান আমারে গালি দেয় কেন अवश्य এর জিনই ধরেছে কিসে জিন জিন পরিতে ধরেছে না তো তো গালি দেওয়ার কথা না স্বাভাবিক নেই আপনি যদি কোরআনে কারি মেরে আছেন এই কথাটা শোনার পরে যদি বিশ্বাস দরবেশ বাবার মতো হইতো তাহলে আপনাকে আমি বেলতাম না দরবেশ কোরআন হাতে নিয়ে বলেছিল এর ভেতরে সমস্যা আছে এই কারণে তো দাড়ি কেটে ফেলেছি আল্লাহকে অপমান করিয়েছে শুধু কোরআনে কারিমে মানে সন্দেহ আছে এর ভেতরে এই কথা বলার কারণে যে লোকটা কথা বলতে পারে তার ইমান বলে কিছু থাকার কথা আল্লাহ বলেন দাদিকাল কিতাবি এর ভেতরে কোন ভুল নেই সন্দেহ নেই সন্দেহের অবকাশ নেই আর এটা হাতে নিয়ে বলেছে এর ভেতরে সমস্যা তবে মেজর না বলেন দাউজুবিল্লা আমার ভাইরা তো অল্প সময় কথা বলবে গরমে কিন্তু কথাগুলো আপনাকে নিয়ে যাওয়া লাগবে বলে আল্লাহ যার নাম দিলেন তার নাম মোহাম্মদ রসুল্লাহ সুতরাং আজকে থেকে যদি বিবেকটা কাজে লাগে মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে আপনি আর কাউকে নেতা আদর্শ হিসাবে মানবেন না কথা দেওয়া যায় না আলহামদুলিল্লাহ শিশু সদন এতিমখানার নাম দিয়েছে এতিম এ শব্দটার ব্যাখ্যা শুনছিলেন এত গুরুত্বপূর্ণ বিষয় এটা বিশ্ব নবী নিজে এতিম ছিলেন নবীকে জানিয়েছেন কেউ যদি এতিমের মাথায় হাত বলায় যতগুলো চুল পড়বে অতগুলো সাওয়াব হবে এতিমের দায়িত্বে যারা থাকবে কেয়ামতে নবীর সাথে এভাবে পাশাপাশি জান্নাতে থাকতে পারবে এ সুন্দর একটা প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের আয়োজন পলাশবাড়ি এস মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে পলাশবাড়ি পৌরসভা গাইবান্ধা সভাপতির দায়িত্বে আছেন আমার আরাফাতের ভাই আল হাজ মাওলানা আব্দুল মান্নান মন্ডল এতিমদের যে দায়িত্বে তিনি আছেন আল্লাহ যেন এতিমদের এই দায়িত্ব পালন করার কারণে জান্নাতে নবীর সাথে এভাবে পাশাপাশি ব্যবস্থা করি দেন মাহফিলের প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান গাইবান্ধা সদর আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ আব্দুল করিম সরকার বিশেষ অতিথি মাওলানা নজরুল ইসলাম দেবু মাওলানা জহরুল হক সরকার আরো অনেক মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে জানাবাবু বকর সিদ্দিক অধ্যাপক গোলাম মোস্তফা বাবু তালিব সরকার মাস্টার শহীদুল ইসলাম মনিরুজ্জামান সহ নাম না জানা মনসে বসা শ্রদ্ধা বদন ওলামা সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রাডালের সম্মানিত মা এবং বনেরা প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী দল মদ নির্বিশেষে করানের এই আয়োজনে যারা সাড়া দিয়েছেন এবাদত মনে করি এটা কিন্তু এখন এবাদত চলছে যে আবাদতে কষ্ট বেশি হয় আবাদতে সাপ বেশি হয় সুতরাং এই কষ্ট করে যারা এসেছেন শুনছেন এবাদত মনে করে বলেন আলহামদুলিল্লাহ পৃথিবীতে আল্লাহর বড় বড় দয়ার কথা আমরা শুনেছি সব চাইতে বড় দয়া রহমত আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য চারটা পেয়েছি কয়টা বলেন বলেন তীর বিশেফের হাদিস আল্লাহ নবী বলেন এক নম্বরে সব চাইতে বড় দয়া কিন্তু এটা পেলে মানুষ বেজার হয় আল্লাহর দয়া মানুষ বেজার হয়। কথাটা কেমন হয়ে গেল না। নবীজি কেন বললেন এবার মিলান্ত এক নম্বরে পৃথিবীর বড় দয়া রহম মানুষ যেটা পেলেই বেজার হয়ে যায় অধিকাংশ এক নম্বরে কন্যা সন্তান আমরা কি বেজার হব আজ যারা জজুর ভয় দেখাচ্ছেন বাংলাদেশে নারীদেরকে যে ইসলামী আন্দোলন একামতে দিন যারা আছে এরা যদি ক্ষমতায় যেতে পারে আপনাদের ঘর বন্দি করে রাখবে এই জজুর ভয়টা দেখানো হচ্ছে না বাংলাদেশের জামাতে ইসলামী বাংলাদেশের শ্রদ্ধা আমির আমার মনে হয় কেউ যদি জিন্দা আল্লাহর অলি দেখতে চায় ওই লোকটার যেন দেখে তাকায় আমরা অলি আল্লাহ খোঁজার জন্য সিলেটে যাই সিলেটে যেখানে যাওয়া দরকার ওখানে যাই না হ্যাঁ কথা বলে জীবিত কারণ দেখতে হলে এখানে যাওয়া লাগবে সিলেটের পাশে মৌলমী বাজার তুলা উড়ায় এটা গেলে মনে করবেন এটা একেবারে জিন্দা বলে উনি ঘোষণা দিয়েছে নারীদেরকে আজ যারা জজুর ভয় দেখাচ্ছে আমি গ্যারান্টি দিলাম যদি আল্লাহ আমাদেরকে জাতির খেদমতে কবল করে এ মেয়েরা পুরাটা উল্টে যাবে তারা মনে করবে আমরা মায়ের কোলে আছি ওনার কথার সাথে বাস্তবতার যেন আল্লাহ মিল করে দেন বলেন আমি যারা কন্যা সন্তান যাদের আছে আপনি বেচার হবেন না কারণ কারো রিজিকের দায়িত্ব কারো হাতের উপরে ঘাড়ের উপরে মাথার উপরে আল্লাহ দেয়নি যে আসতেছে দুনিয়ায় তার সে নিজে করে নিয়ে আসতেছে কথা দায়িত্ব যতদিন আপনার উপরে আছে যেভাবে হোক আল্লাহ চালিয়ে নেবে যেহেতু এটা নবীর কথা আছে এটা বড় আমরা বেচার হয়ে যায় আমার তো আল্লাহ দুইটা মেয়ে অলরেডি দিয়েছে এখন যদি আরো মেয়ে আসে আমার কোনো মার নেই আমি খুশি দ্বিতীয় নম্বরে হাদিসের ব্যাখ্যা শুধু বলছে নবেজি জানিয়েছেন যারা মেয়ের বাবা আস মেয়েটা যখন কোন বাড়িতে আসে ফেরেশতা পর্যন্ত বাড়িতে নাছিল হয়ে যায় কোন ছেলে আসলে ফেরেশতা নাসিল হয় এ কথা করা নেই নেই হাদিসেও নেই অথচ মেয়ে মানুষ আসলে ওই বাড়িতে আল্লাহ ফেরেস্তা আগে পাঠায় ফেরেস্তারা আসার পরে মাথার উপরে হাত দেয় কন্যা সন্তানকে উদ্দেশ্য করে বলে এটা একটা দুর্বল দেহ একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে এই মেয়েটাকে যারা আদর যত্ন করবে এর পেছনে শ্রম দেবে দিনের শিক্ষা দেবে সৎ পাত্র থেকে পাত্রস্থ করবে একে আমত পর্যন্ত আল্লাহর সাহায্য ওই বাবা মা গার্জিয়ানের উপরে থাকবে বলেন সব আল্লাহ যেন আল্লাহর এই বড় দয়া বড় রহমত আমরা যেন বেজার না হই কোনদিন মেয়ে হ মানে স্ত্রীর উপরে রাগ না আপনার রাগ হচ্ছে আল্লাহর উপরে কারণ ওটা তার স্ত্রী বানায়নি বানিয়েছে কে দ্বিতীয় নম্বরে পেয়েছি সবচাইতে বড় দয়া আল্লাহর পক্ষ থেকে অথচ মানুষ বেজার হয়ে যায় তার নাম মেহমান নাম কি এটার সাথে বাস্তবতার মিল আছে যত ধনী মানুষ

রোগ ব্যাধি যার যত বেশি হবে তার দুনিয়া আর অপরাধ গুলো আল্লাহর মাধ্যমে মাফ করিয়ে নিষ্পাপ করে তার কাছে নিয়ে যাবে সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন তিরমিজি শরীফ নবীজি বলেন চারটা বিষয়ে মানুষ আনন্দ পায় চারটা বিষয়ে মানুষ খুশি হয় কিন্তু আল্লাহর কাছে সব চাইতে ঘৃণিত নিকৃষ্ট এই তার এক নাম্বারে নাম পেয়েছি যৌতুক এদেশে নেই সামাজিক ভাবে আন্দোলন করে তোলা রাখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেহেতু সংস্কার চলছে আজ বাংলাদেশের সমাজ গুলো থেকে যৌতুক নামে এই মানবতার মহা কৌতুক বিদায় করে সংস্কার করা লাগবে এই জন্য যতগুলো সংগঠন কাজ করছে মেয়েদের পক্ষে নাম নিয়ে নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ এদেরকে বলছি এই তিপান্নটা বছর পার হয়ে গেল আজ আপনারা যুক্ত মুক্ত করতে পারেননি ইসলামের হাতে পাঁচটা বছর তুলে দেন যৌতুক নামে মানবতার সাথে মহা কৌতুক বাংলাদেশ থেকে মানুষ ছাটিয়ে বিদায় করবে

নবীজি বলেন তিন নাম্বারে মিথ্যা বলা চার নাম্বারে সৌদার ঘুষ খাওয়া এই চারটা বিষয় আল্লাহর কাছে ঘৃণিত কিন্তু মানুষ খুব বেশি আনন্দ পায় মজা পায় আমরা যেন বিরত থাকতে পারি বলেন আমি দরুদার সালাম পাঠ করি আমাদের নবী কে আমাদের যাকে সামনে তোলা হবে আর তার উন্মতদেরকে পেছনে তোলা হবে এখন নবীর উন্মত আমরা হতে পেরেছি কিনা এটা আগে নিজের কাছে জিজ্ঞাসা করি

আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি আমি রাজনৈতিক কোনো এজেন্টা নিয়ে আপনার কাছে কথা বলছি না তো বাংলাদেশে এই মুহূর্তে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা ডাক দিচ্ছে আপনার বিবেক কোন দিকে চায় আপনি নিজে বলেন দুই নম্বরে এই যারা শুধু ডাক দিয়ে খান্ত না এটা যারা कायम করতে চায় প্রতিষ্ঠা করতে চায় এই দুইটা গুণ যাদের ভেতরে আছে আর অনু নবীর উম্মত বলে দাবিদার উম্মত বলে দাবি করতে পারে আল্লাহ আমাদেরকে যেন এই গনাম গণাম্বিত হওয়ার তাও ঠিক দান করে না আমি পরানে কারিমের বহুল আলোচিত একটা সরা সরা মাহারি কি নাম বললাম এই মাহারিজ সরা থেকে আমি কয়েকটা আয়াত পড়েছি বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে পরানে কারিমের আয়াতকে আমি তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো অমা তাও ইল্লা বিল্লাহ। জবান খোলে আগে একটু দিলাওয়া করে না হোল